খাও, বলছে না না। এই যে দেখো বন্ধুরা, আমার ছেলে সন্ধ্যাবেলা চলে এসেছে খেতে, পায়েস, লুচি, মিষ্টি।
কেউ খাবে না তরকারি।
এত রস ছাঁকনি দেখছো, সব কিছু এনে যা
লুচি
খাও, সেটা খাও,
চপ পাই না।
দিচ্ছি দিচ্ছি, চপ খা। যে রাতে খাবার বেশি হয়েছিল, পায়েস মিষ্টি এগুলো এই যে সন্ধ্যাবেলা ছেলে খাচ্ছে। আমি আমার ছেলের খাওয়া শেষ, পড়তে বসবে। এই যে সন্ধ্যাবেলা কালকে হয়েছিল পুজো, গতকাল ওইগুলো ছিল, এগুলো খাচ্ছি। তো আবার রাতের রান্না হবে। তো এই যে তখন দুপুরে বেটে নিয়েছিলাম তো রসুন, আর এখানে আদা, পেঁয়াজ, হ্যাঁ কাসুরি মেথি, এলাচ, এই যে দেবো। এগুলো কেমন করব দেখাবো বন্ধুরা। আলুগুলোকে কেটে নেব, সেদ্ধ আলু। তো ডিমটা সেদ্ধ করব, ডিমটা সেদ্ধ করিনি, আলুটা সেদ্ধ ছিল, ভাতে দিয়ে দিয়েছিলাম দুপুরে। তো আলুটা সেদ্ধ কেটে নেব। এই যে কেটে নিলাম আলু, তরকারি বানাবো। ডিমটা সেদ্ধ করব।
তো একটু নুন দিলে ভালো হয়, ফাটে না বলে, তো দিই। এবারে সেদ্ধ করতে বসিয়ে দেব।
তার সঙ্গে আর কথা হয়নি, তো কথা হলে আমি আপনাকে কালকে ফোন করবো। তার মা অ্যাক্সিডেন্ট করেছে বলে।
ডিমের ঝোল, এলাচ, শুকনো লঙ্কা,
দুবার এই 6 মাস।
এই যে আটা মাখিয়ে নিয়েছি, গোল গোল করে কেটে
আচ্ছা ও মামা, কল যখন দিতে কওটা তুমি খুব জোরে পুষো আসবেন।
বেলে নেব, ভেজে নেব রুটি। তরকারিটা এখনো বানাইনি, বানাবো।
দাও দাও, কটা বাজে দেখতে হবে। হ্যাঁ, আছে বাবা, হিসাব দিয়ে 40, মাস আসবেনি। তো দিয়ে কোথায় গেছিলে অন্ধকারে? স্পেড কত আছে?
তেলটা গরম হয়ে গেছে, হলুদ দিলাম, নুন দিলাম। হলুদটা দিয়ে দিলে তেলটা ছেটায় না। এই যে লাল লাল করে ভেজে নিলাম, তুলে নিব। এই যে গরম মশলা, এলাচ আর শুকনো লঙ্কা এবারে দিয়ে দিব রসুন। এটা একটু হতে থাক। রসুনটা লাল হয়ে গেছে। এবারে আদা আর পেঁয়াজ বাটা, নুন দিয়ে দিব,
হ্যাঁ,
তো দিয়ে দিব শুকনো লঙ্কার গুঁড়ো,
এটা
হলুদ গুঁড়ো,
অন্য কল মারিনি, অন্য কল মারিনি
এটা একটু কষাবো। এবারে দিব কাসুরি মেথি,
না,
এটা একটু হতে দেব। এবারে আলু আর ডিম দিয়ে দিব। এটাকে 5 মিনিট একটু নাড়বো। হয়ে গেছে। এবারে কষানো হয়ে গেছে, তো জল দিয়ে দেবো। ফুটে এলে নামিয়ে নেবো। সেদ্ধ আলু তো বেশিক্ষণ লাগবে না। দেখো ডিমের তরকারিটা হয়ে গেছে, তো নামিয়ে দেবো, গ্যাসটা অফ করে দেবো। মিষ্টি পায়েস মামা রসগোল্লা
কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না।
মিষ্টি পায়েস খাবো না, সে পায়েস খাবো না,
তোকে জিজ্ঞেস করিনি, নেবে? পায়েস খাবে না? মিষ্টি খাবে? রসগোল্লা?
কালকার পায়েস এখন আছে।
হ্যাঁ, জল
হ্যাঁ,
জল তাতে একদম নেই মামা।
না।
দাঁড়া দাঁড়া
কালি ঢাই ঢাই
দিচ্ছি দিচ্ছি। রসগোল্লা দিব?
না, বোঁদে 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 3,000।
বোঁদে। হাত সরাও। তুই বোঁদে
না, একদম না, দিবে না।
খাবি না? নাহলে দাঁত দিব।
না।
আর নিবি না? রসগোল্লা দিচ্ছি, দাঁড়া।
না,
না,
না।
হ্যাঁ।
আমি আর মারবো।
পালিয়ে দে, পালিয়ে দে।
কাকে ভাই? তোমাদের দাদারা রুটি খেলো, আমি ভাত খাবো। মামা জল নিবে নাকি ও? রাতের খাবার হচ্ছে বন্ধুরা,
তাহলে পাড়ার এখন কেউ খায়?
তোমরাও খাওয়া দাওয়া করো।
না একটুখানি খাবে মনে হয়।
রাজু
পান খাবে নাকি মামা? মিষ্টি কিনেছিলাম, না একটুখানি খাবে।
আসে কে দিল?
তো তোমরাও খাওয়া দাওয়া করো,
তোমরা না, তোমরা দিল না, পাপারা দিয়ে দিল।
আবার একটা
তোমরা দিয়ে দিল না, পাপারা দিল।
নতুন ভিডিও দেখা হচ্ছে। তো চলো বন্ধুরা, এখনকার মতো টাটা, গুড নাইট।